হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা লালবাগ কেল্লার কিছু ঐতিহাসিক তথ্য সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। চলুন তাহলে জেনে নেওয়া যাক। চলুন আমরা তাহলে লালবাগ কেল্লার ভিতরে প্রবেশ করি। প্রথমেই আমরা লালবাগ কেল্লার সংক্ষিপ্ত, খুব সংক্ষেপে কিছু ইতিহাস সম্পর্কে জানব ইনশাআল্লাহ। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মুহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে তিনি দিল্লি চলে যান আর এ কারণে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবাদার শায়েস্তা খাঁ এর কন্যা pari bibi মারা যান আর এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। সম্মানিত দর্শক, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই পুরনো প্রায় তিনশত পঞ্চাশ বছর পূর্বে নির্মিত লালবাগ কেল্লার যে পরি বিবির সমাহিত স্থল, সমাধিস্থলের যেই ইমারতটি রয়েছে আপনারা সকলে দেখতে পাচ্ছেন। আমরা একটু সেই ইমারতের কিছু তথ্য সম্পর্কে জেনে নেই, চলুন তাহলে জেনে নেওয়া যাক। এবার আমরা পরিবিবির সমাধিস্থল দেখতে পাচ্ছি। পরিবিবির সমাধিস্থল সম্পর্কে ইতিহাস থেকে জানতে পারা যায় যে লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে pari bibi সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যা স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। তার কন্যা স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। pari bibi, যার অন্য নাম ইরান দুখত রহমান বানু, তিনি ছিলেন সুবাহ বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে ষোলোশো আটষট্টি সালের মে মাসের তিন তারিখ পরিবিবির বিয়ে হয়। ষোলোশো চুরাশি সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়। পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর কোষ্ঠী মার্বেল মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রং এর ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছিল। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটি ঘিরে আটটি ঘর আছে। স্থাপনাটির ছাদ করবেল পদ্ধতিতে কোষ্ঠী পাথরে তৈরি এবং চার কোণে চারটি অষ্টকোণ মিনার আর মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে।
মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরের এই গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল। সেই প্রায় দীর্ঘ তিনশত পঞ্চাশ বছর পূর্বে নির্মিত যে লালবাগ কেল্লা মসজিদ রয়েছে, আমরা সেখানে রয়েছি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই মসজিদ। চলুন তাহলে আমরা সেই মসজিদের কিছু নির্মিত ইতিহাস এবং অন্যান্য তথ্য সম্পর্কে জেনে নেই। শাহী মসজিদ হচ্ছে সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন প্রায় তিনশত পঞ্চাশ বছর পূর্বে তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ এই এই দুর্গ মসজিদখানা নির্মাণ করেছিলেন ষোলোশো আটাত্তর থেকে উনআশি খ্রিস্টাব্দে। নির্মিত তিন গম্বুজওয়ালা মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানেও মসজিদখানা মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। সম্মানিত দর্শক, এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রায় তিনশত পঞ্চাশ বছর পূর্বে নির্মিত মসজিদের দক্ষিণ পাশের অংশ। সম্মানিত দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন দেওয়ানি আম বা দরবার হল নামে একটি ইমারত। এটি লালবাগ কেল্লার অন্যতম একটি আকর্ষণীয় স্থান। চলুন তাহলে এ সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক।
হুম।
এখন দাঁড়াইলেন।
হুম, বলেন।
দরবার হল বা দেওয়ানি আম, এটাকে মূলত হাম্মামখানা, সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো। এক, হাম্মামখানা বা বাসভবন হিসেবে, আর দুই, দেওয়ান আম বা বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করে শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। সম্মানিত দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লার সুড়ঙ্গের পথ। আসলে এর রহস্যময়তা সম্পর্কে অনেক বর্ণনাই রয়েছে, একটি বর্ণনা এখানে তুলে ধরা হলো। এই সুড়ঙ্গ নিয়ে অনেক রহস্য ও লোককাহিনী প্রচলিত আছে। কেউ কেউ বলেন এই সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করলে আর ফেরা যায় না। একবার নাকি দুটি কুকুরকে চেইন দিয়ে বেঁধে সুড়ঙ্গে নামানো হয়েছিল, চেইন ফেরত এলেও কুকুর দুটি আর ফেরেনি। এরকম অনেক কথা রয়েছে। এই সুড়ঙ্গের ব্যবহার। সুড়ঙ্গপথ সাধারণত নদীর ধারে দুর্গ থেকে সহজে নৌপথে যাওয়ার জন্য ব্যবহৃত হতো। সম্মানিত দর্শক, বর্তমানে আমরা এখন লালবাগ কেল্লার পুকুরের দৃশ্য সম্পর্কে অবগত হতে যাচ্ছি। লালবাগ কেল্লার পুকুরটি কেল্লার পূর্ব দিকে মাঝামাঝি স্থানে অবস্থিত একটি বড় আকারের পুকুর। এটি কেল্লার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, যা মুঘল স্থাপত্যের অংশ হিসেবে নির্মিত হয়েছিল। বর্তমানে পুকুরটি পানিশূন্য অবস্থায় রয়েছে এবং এর চারপাশ বাঁধানো ঘাট দিয়ে ঘেরা।
না, এখন যে অবস্থা, অন্তত এক মাস না গেলে বুঝতে পারবো না যে কখন কেমন হইবে, কারণ এই টাইমে ঢাল সিজন থাকে। এখন যে এত টিকিটের দাম হবে এটা কোনো সময় কল্পনা করিনি। প্রায় প্রথমে দুই হাজার টাকা বা দুই হাজার টাকা টিকিট ডাইরেক্ট বিমানে, এখন তো আছে আশির উপরে, চল্লিশের নিচে কোনোভাবেই হইবে না। তাও আছে, আমি ছুটি থেকে নিই ভালো হয় বেশি ভালো।
না।